বানিয়ে ফেলুন ভারতের সবথেকে আলোচিত বর্তমানে ভাইরাল গাছের জীবামৃত, অর্থাৎ জীব চোখ অমৃত। গাছের জীবামৃত তৈরি করা অসম্ভব নয় বন্ধু, একেবারেই সম্ভব। ভারত সরকার দ্বারা স্বীকৃত প্রথম গাছের fertilizer, যে fertilizer ভারত নয় তথা বিশ্বকে কৃষিক্ষেত্রে আলোর দিশা দেখাতে পারে। জীবামৃত কিভাবে তৈরি করবেন, কিভাবে ব্যবহার করবেন, বাংলার ইউটিউবে প্রথমবার ভিডিওটি কৃষক বন্ধু থেকে বাগানি, ছাদ বাগানি সবার উপকারে আসবে বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। ভারতবর্ষ যখন স্বাধীন হয় 1947 সালে, বিঘা পিছু ইউরিয়া ডিএপি ব্যবহার করা হতো 500 গ্রাম, অর্থাৎ হাফ কেজি। বর্তমানে ব্যবহার করা হয় ইউরিয়া ডিএপি বলুন যে কোনো কেমিক্যাল fertilizer বিঘা পিছু 144 কেজি। এর কুফল কিন্তু আমরা ভোগ করতে শুরু করেছি বন্ধু। ফলে মাটির জৈব উপাদান নষ্ট হচ্ছে, উপকারী জীব অণুজীব ধ্বংস হয়ে যাচ্ছে। এর জন্যই কিন্তু প্রয়োজন আজকে জীবামৃত, অর্থাৎ জীব চোখ অমৃত। জীবামৃত তৈরি করে দেখানোর আগে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে দিই। রাজ্য এবং কেন্দ্র বিভিন্ন কৃষকদের উপকারের জন্য, বাগানীদের উপকারের জন্য বিভিন্ন অ্যাপ কিন্তু লঞ্চ করেছে। এবার দেখুন, অনেকে আমরা ভুল করে বিভিন্ন কোম্পানির অ্যাপ ডাউনলোড করে আমাদের সমস্যার কথা লিখছি, তারা কি করছে, তাদের প্রোডাক্টটা আমাদের ব্যবহার করতে বলছে। এইভাবে আপনারা ঠকবেন না বন্ধু। সরকারি যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো ডাউনলোড করুন এবং আপনাদের সমস্যা লিখে জানান। আপনি যে কোনো fertilizer তৈরি বলুন, বিভিন্ন সলা পরামর্শ যাই বলুন না কেন, খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। তাই আপনারা ঠকবেন না। আমরা পরবর্তী একটা ভিডিও অবশ্যই দেব, কি কি সরকারি অ্যাপ আছে, সেটা অ্যাপ কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে আপনার সমস্যাটা লিখলে আপনি সঠিক পরামর্শ পাবেন। জীবামৃত তৈরি করার জন্য প্রথম যে উপাদানটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে গোমূত্র। দেশি গরুর মূত্র অর্থাৎ ইউরিন আপনাকে নিতে হবে 2 লিটার। একটা গবেষণা দেখে দেখা গেছে গোমূত্রের মধ্যে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ইউরিয়া, খনিজ পদার্থ, hormone, enzyme, iron, calcium, phosphorus, potassium, nitrogen প্রচুর পরিমাণে থাকে। তাই জীবামৃত যখনই তৈরি করবেন আপনাকে দেশি গরুর মূত্র নিতে হবে 2 লিটার। এই 2 লিটার গোমূত্রটা আমরা একটা বড় জায়গাতে আমরা ঢেলে নিলাম। আপনারা যদি মাটির কোনো পাত্র ব্যবহার করেন তাহলে কিন্তু আরো ভালো হয়। আর যদি মাটির পাত্র না হয়, যে কোনো একটা এরকম পাত্রের মধ্যে আপনি সর্বপ্রথম 2 লিটার গোমূত্রটা ঢেলে নেবেন। এবার আমাদের যেটা নিতে হবে, যে কোনো ভালো হিউমাসযুক্ত মাটি 1 কেজি। মাটির মধ্যে অনেক জৈব উপাদান থাকে, তাই মাটিকে যে কোনো fertilizer তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করার জন্য পরামর্শ দেয় আমাদের কৃষি দপ্তর। তাই বন্ধু, আপনি যখন জীবামৃত তৈরি করবেন, 1 কেজি ভালো মাটি আপনাকে নিতে হবে। এমন মাটি আপনি নেবেন না যে মাটির মধ্যে আপনি কেমিক্যাল fertilizer মিশিয়েছেন, তাহলে কিন্তু আপনার fertilizer টা ভালো তৈরি হবে না। এই 1 কেজি মাটিটা আমরা এর মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এই 1 কেজি মাটিটা মেশানোর পর, গোমূত্রের মধ্যে মেশানোর পর এইভাবে ভালো করে একটু ক্যামেরা পার্সনকে বলবো ভালো করে দেখাতে, এইভাবে আমরা ভালো করে মিশিয়ে নেব। আমরা এখানে শুকনো 1 কেজি গোবরটা ব্যবহার করব। আপনারা যদি কাঁচা গোবর ব্যবহার করেন তাহলে কিন্তু fertilizer টা দেরি করে আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। পরবর্তীকালে আপনারা যখন কোনো অ্যাপ বলুন কিংবা যে কোনো ভিডিও যখন দেখবেন জীবামৃত তৈরি করার, তখন দেখবেন তারা কাঁচা গোবর ব্যবহার করছে। কাঁচা গোবর আমি এখানে নেব না, আমি এখানে শুকনো গোবর ব্যবহার করব, যাতে fertilizer টা আমি, জীবামৃতটা আমি তাড়াতাড়ি গাছে প্রয়োগ করতে পারি। গোবরের মধ্যে থাকে nitrogen, phosphate, potash, carbon, magnesium, calcium, zinc, cellulose. গোবরটা অবশ্যই আপনাকে নিতে হবে দেশি গরুর, কোনো বিদেশি গরুর গোবর কিন্তু কখনোই আপনি ব্যবহার করবেন না। গাছের পক্ষে গোমূত্র ভালো না গোবর ভালো, এই নিয়ে ভিডিও আমরা অবশ্যই পরবর্তীকালে একটা দেব। এবার বন্ধু, এই 1 কেজি গোবরটা আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। এই 1 কেজি গোবরটা মেশানোর পর আমরা খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব বন্ধু। খুব ভালোভাবে আপনারা এটাকে কোনো কিছু লাঠি হোক এইরকম কোনো কিছু দিয়ে আপনি এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। জীবামৃত তৈরি করার জন্য পরবর্তী যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে বেসন বা বেসন। বেসনের মধ্যে sodium, potassium, iron, magnesium, calcium প্রচুর পরিমাণে থাকে। তাই organic fertilizer তৈরি করার জন্য আপনি আপনার গাছে বেসন কিংবা বেসন অবশ্যই দিতে পারেন। এবার দেখুন, এই যে 100 গ্রাম বেসনটা আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব বন্ধু। এই বেসন বা বেসনটা ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন। সুন্দরভাবে আমরা এটাকে মিশিয়ে নেব। এবার যেটা নেব জীবামৃত তৈরি করার জন্য গুড়। আপনি বাজার থেকে এরকম গুড় কিনতে পারেন। গুড়ের মধ্যে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, খনিজ পদার্থ প্রচুর পরিমাণে থাকে। যে কোনো গাছকে বাঁচিয়ে তুলতে পারে গুড়। 100 গ্রাম মতো গুড় আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। 100 গ্রাম মতো গুড় ভালো মতো মিশিয়ে দেওয়ার পরে আমরা এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। আমরা যে পরিমাণটা আপনাদের দেখাচ্ছি কিন্তু এই পরিমাণেই কিন্তু আপনাকে নিতে হবে জীবামৃত তৈরি করার জন্য, অর্থাৎ জীব যোগ অমৃত তৈরি করার জন্য। যদি কোনো কৃষক বন্ধু চাষের জন্য তৈরি করেন, পরিমাণ আপনাকে কিন্তু অনেক বেশি নিতে হবে, তবেই কিন্তু আপনি আপনার পুরো গাছে কিন্তু প্রয়োগ করতে পারবেন। এইটাকে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব এবং fertilizer টা খুব ভালোভাবে মিশতে দেব। এবার আমরা দেখে নেব এই যে জীবামৃত, ভাইরাল জীবামৃত বন্ধু, কিভাবে আমরা গাছে প্রয়োগ করব। এটাই কিন্তু আপনি সরাসরি গাছে প্রয়োগ করতে পারবেন না, এর প্রয়োগ বিধিটা খুব ভালোভাবে বুঝে নেবেন। এই যে জীবামৃত কিভাবে আমরা গাছে প্রয়োগ করব এবার দেখে নেব। এই যে fertilizer টা তৈরি করলাম, আপনি কিন্তু কখনোই সরাসরি গাছে প্রয়োগ করবেন না। এখান থেকে আমরা 1 লিটার মতো জীবামৃত নেব। 10 লিটার জলের মধ্যে আমরা খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এই যে 1 লিটার মতো আমরা জীবামৃত 10 লিটার জলের মধ্যে মেশানোর পর আপনি যদি মনে করেন 20 লিটার জলে মেশাবেন, মেশাতে পারেন। তারপর আপনার যে কোনো গাছে যদি এটা প্রয়োগ করেন, আপনার ফুল গাছ বলুন, ফল গাছ বলুন, একেবারে ফুলে ফুলে ফলে ফলে ভরে থাকবে আপনার বাগান বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন বন্ধু। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।